জয় গুরু বামদেব, জয় মা তারাময়ী। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ঘরে কি আমার দেওয়া প্রতিকার করছেন? যদি করছেন তো জানান, তাতে আমার আপনাদের সমস্যার সমাধান করতে সুবিধা হবে। তো আজও চলে এসেছি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা প্রতিটা ঘরের জন্য দরকার। বেশ কিছুদিন ধরে আমার ফেসবুকে এই মেসেজটি অনেকেই পাঠিয়েছেন যে চাকরির ইন্টারভিউ দিচ্ছি কিন্তু কোনো জায়গায় সফলতা পাচ্ছি না, চাকরি পেলেও চাকরি থাকছে না, রাখতে পারছি না, কাজে মনোযোগ ভালো দিক করে দিতে পারছি না, সমস্যা হচ্ছে। আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয়, অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার। চাকরির জন্য যারা ইন্টারভিউ দিচ্ছেন চাকরি পাচ্ছেন না, অবশ্যই চাকরির জন্য পাওয়ার জন্য আপনার যোগ্যতা থাকতেই হবে। যোগ্যতা না থাকলে এই টোটকা করলে চাকরি পেয়ে যাবেন না। যাদের যোগ্যতা আছে তারপরও চাকরি পাচ্ছেন না এবং চাকরি করাকালীন মনোযোগ ঠিক থাকছে না, প্রবলেমে পড়ছেন, চাকরিটা কন্টিনিউ করতে পারছেন না, তাদের জন্য একটি টোটকা আজকে দিচ্ছি। একাধিক টোটকা আছে, যেরকম সমস্যা সেইভাবে আমাকে টোটকাগুলি দিতে হয় বা প্রতিকার। আমি যে কর্মটি আজকে দেব, এই কর্মটি সবার জন্য, সবার জন্য, কোনো অসুবিধা নেই, সবাই করতে পারেন। কিন্তু আপনার সমস্যাটা জানান আমাকে। সমস্যাটা যত গভীর হবে তার সমাধানের নিয়মগুলো আলাদা আলাদা হবে। তো আজকের একটি প্রতিকার বা কর্ম দিচ্ছি, করুন। যে কোনো মাসের শুক্ল পক্ষের যে কোনো মঙ্গলবার দিন থেকে শুরু করবেন। অবশ্যই মাথায় রাখবেন শুক্ল পক্ষ হতে হবে, কৃষ্ণ পক্ষতে করলে ফল পাবেন না। মঙ্গলবার ছাড়া বুধবার দিয়ে শুরু করলে ফল পাবেন না। প্রতি মাসের শুক্ল পক্ষের যে কোনো মঙ্গলবারে স্নানের জলে, যেই জলে আপনি স্নান করেন, সেই স্নানের জলটায় বাজার থেকে দশকর্মা দোকানে পাবেন অগুরু। সবার ঘরেই মোটামুটি অগরু থাকে, পুজোর কাজে লাগে। সেই অগুরু জলের বালতিতে 10 ফোঁটা মিশিয়ে নেবেন।
অগুরুর মুখে একটা ছোট্ট ছিদ্র করে 10 ফোঁটাই নেবেন, 10 ফোঁটা জলে দেবেন, দিয়ে ওই জলটায় স্নান করবেন। এবং যারা সাবান মাখিয়ে চান করছেন বা শ্যাম্পু করছেন তারা আগে করে নিয়ে লাস্টে ওই 10 ফোঁটা অগুরু দেওয়া জলটা লাস্টে ঢালবেন, ঢেলে নর্মালভাবে গা ফা পুছে নেবেন। পূর্বে বেরিয়ে এসে সূর্যদেবকে প্রণাম করবেন পূর্ব দিকে মুখ করে করে আপনি বেরিয়ে যান আপনার চাকরির উদ্দেশ্যে। মঙ্গলবার দিয়ে শুরু হবে, শুক্লপক্ষের মঙ্গলবার। এইভাবে এক মাস করতে হবে। শুক্লপক্ষ থেকে শুরু করবেন, পরের মাসের শুক্লপক্ষের মঙ্গলবারে শেষ করবেন।
যখন করবেন তখন মনস্কামনা জানাবেন।
এবং যখন ওই জলটি আপনার গায়ে ঢালবেন তার আগেই অবশ্যই আপনার মনস্কামনা চিন্তা করবেন যে আমার চাকরির সফলতার চিন্তা করবেন, চাকরি না পেলে চাকরি পাওয়ার চিন্তা করে জলটি নিজের গায়ে ঢালবেন। এবং অবশ্যই চান হয়ে যাওয়ার পর পূর্ব দিকে মুখ করে সূর্যকে প্রণাম করবেন। তারপর আপনি আপনার মতো করে বেরিয়ে পড়ুন। আমি গ্যারেন্টি দিচ্ছি ফল আপনি পাবেন যদি সঠিক নিয়মে করতে পারেন, সঠিকভাবে করতে পারেন এবং মন থেকে করতে পারেন। এটা কিন্তু অবশ্যই শুরু করলে বন্ধ করবেন না। শুক্লপক্ষের মঙ্গলবার দিয়ে শুরু করবেন, পরের মাসের শুক্লপক্ষের মঙ্গলবার শেষ করবেন, মধ্যিখানে বন্ধ করে দেবেন না। এবং শেষ যদি না করতে চান, যদি উপকার ভালো পাচ্ছেন চালিয়ে যান যতদিন আপনার ইচ্ছে, কিন্তু যখনই বন্ধ করবেন শুক্লপক্ষের মঙ্গলবারই বন্ধ করতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি সবার কাছে অনুরোধ করব, আপনার প্রবলেমের সমস্যার জন্য আমি যেমন দিচ্ছি, এরকম প্রবলেম অনেকেই ভুগছে, কিন্তু তারা সমস্যার সমাধান পাচ্ছে না। তো আপনি ভিডিওটা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করুন, আপনার ফ্যামিলির কাছে শেয়ার করুন, সবার কাছে পাঠান। যদি যারা সমস্যা হচ্ছে তারা আমার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগও করতে পারে আমার ফেসবুকের মাধ্যম দিয়ে, ইউটিউবে কমেন্টের মাধ্যম দিয়ে। তো আপনাদের কাছে অনুরোধ রইল, ফেসবুক এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কারণ এই সমস্যাটা প্রতিটা ঘরেই আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন। জয় গুরু বামদেব, জয় মা তারাময়ী।